এখনো কোরআনের মাহফিলে কথা বলতে গেলে বাধা আছে না নাই? সাইনবোর্ড চেঞ্জ হয়েছে শুধুমাত্র। কি চেঞ্জ হয়েছে? সাইনবোর্ড চেঞ্জ হয়েছে, বাকি কিছু এখনো বদলাই নাই। এত সহজ মনে করেন না এই দেশে ইসলাম কায়েম, এত সহজ মনে করেন না। এখনো রক্ত লাগবে, এখনো জেলে যাওয়া লাগবে, জুলুমের শিকার হওয়া লাগবে, শহীদের নজরানা পেশ করতে হবে। রক্ত দিয়ে 1500-র উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে। আর এখনো এরকম 15,000 15 লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য। সেই রক্ত দিতে কি রাজি আছে? সেই রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে। যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার শকুনেরা দখল করবে, খালি সাইনবোর্ড চেঞ্জ হবে, চাঁদার লিস্টে চাঁদার টাকাটা ঠিকই থাকবে। ঠিক না বেঠে? আমরা রক্ত দিয়েছি চাঁদা দেওয়ার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বলবো তার জন্য নয়। আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকতো, আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা, ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা, সবাই হাত উঁচু করতো, কোনো আওয়ামী লীগের নেতা বাধা দেয় না। কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করি চলে গেল। এটা কি ভোট করানো? এটা কিভাবে ভোট? কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে, ঠিক কিনা? আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন, রাজনীতি করা যাবে না। আমি বললাম আপনি কে? তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা। আমি বললাম আপনার এখানে কাজটা কি? আপনি রাজনৈতিক দলের নেতা, আপনি স্টেজে কেন? রাজনীতি যেখানে করা যাবে না, আপনি এখানে কি জন্য এসেছেন? আপনি রাজনৈতিক দলের নেতা, যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায়, কোন রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না। তুমি রাজনীতি করতে নিষেধ করো, আবার তুমি রাজনৈতিক দলের নেতা, এরকম আছে না না? রাজনীতি হবে কোরআনের রাজনীতি। এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি। এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোসর, তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে, ডাক্তার চেঞ্জ করেছে। ঠিক না বেঠে? ডাক্তার চেঞ্জ করেছে, প্রেসক্রিপশন যা তাই আছে। এদেরকে চিহ্নিত করতে হবে, ওরা কারা, কোত্থেকে আসে ওরা, ঠিক না বেঠে? এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না না? আমরা কোরআনের কথা বলতে আসি, কোরআনের পথে আপনাকেও চলতে হবে। আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই? আছে। ভাইয়ারা আমার, যারা এইগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন, এরা নিশ্চিত ওর একটা ভাই আওয়ামী লীগ করে, একটা বিএনপি করে। খুঁজে দেখবেন আপনি পরিবারে এই আছে, মিলতাল করি চলে, এই মিল করি চলে, এই ব্যালেন্স করতে যেয়ে আমাদেরও ব্যালেন্স করে।
ঠিক না বেঠে? ব্যালেন্স করা লোক, এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না। যা হবে স্পষ্ট, যা হবে কি স্পষ্ট। কারণ আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুসলমান থাকার দরকার নেই, আবু জাহেলের মতো কাফের থাকুক থাকুক, আমরা যেন চিনতে পারি এরা কাফের। ঠিক না বেঠে? আবু জাহেলের মতো যদি আব্দুল্লাহ বিন উবাই এই সমাজে জন্ম নেয়, তাইলে এই সমাজে ইসলাম কায়েম হবে না। আমির সাদেরদিন কোপেকের সংখ্যা অনেক বেশি, অনেকেই চিনতে পেরেছেন। আমির সাদেরদিন কোপেক চেনেন আপনারা? হ্যাঁ, যুবকরা চিনার কথা। আমি তো রাশমিকা মান্দানার নাম বলিনি, হ্যাঁ ওইটা বললে আরো চিনতে। ওইটা বলার পরে দেখলাম এক হুজুর বলছে, এই পশ্চিম দিকে ফিরে কান ধরেন, এই নাম যারা যারা ধরেছেন তওবা করেন। আমি বললাম এই নাম ধরার পরে তুমি চিনলা কেন? তুমি হুজুর, তুমি তো ভালো মানুষ, কথা কয় না। এই নাম তোমার সাথে বলার, তোমার কাছে বলার সাথে সাথে তুমি চিনে ফেললে, তুমি কত বড় পরহেজগার, কথা কয় না। তোমার তো আল্লাহর ওলি। তুমি যখন রাশমিকা মান্দানা আমির হামজা ভাই বলেছে, তখন তোমার বোঝা উচিত ছিল এটা মনে হয় জামতলার মিষ্টি, এরকম মনে করা উচিত ছিল কিনা? বা এটা কোনো হাতি ঘোড়া ভেড়া হইতে পারে, তাই না বাবা বাবজান? হ্যাঁ, হাতি ঘোড়া ভেড়া এগুলো হইতে পারে। তুমি কি করে বুঝে ফেললে এইটা দাদাদের দেশের মাল? ঠিক না বেঠে? আমি উদাহরণ দিতে যে মাঝে মাঝে বুঝাই, কালো আডা orang sini duduk di Malaysia boleh paham sikap saya ada? Ada? Ada dulu duduk Malaysia ada orang angkat tangan? Angkat tangan berapa orang? Mau tengok. 1, 2, 3, 4, 5, 6, 7. Ada lagi? Ada lagi? Ah, 7 orang sini ada dulu duduk Malaysia. Dia orang boleh paham sikap saya. Saya apa sikap? Betul ke? আমি যা বললাম ওনারা বুঝেছে। কেন বুঝেছে? কারণ ওনারা মালয়েশিয়ায় আমার আগের হাজি। কিসের হাজি? তো আমির হামজা ভাই রাশমিকা মান্দানা বলার পরে যারা শর্ট করে বুঝে ফেলে তারা আমির হামজা ভাইয়ের আগের হাজি। কথা কয় না। কথা কি বোঝা গেছে? কারণ তুমি আরে আবার কাঠি করেন, মোটে কথা বলতে পারতেছি না আমি। প্রিয় হুজুর আসসালামু আলাইকুম, আমি আপনার একজন খুদে ভক্ত, আমার নাম মোহাম্মদ ওয়ালিদ হাসান, আমার বাসা লাউখালী। আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল, বেয়াদবি মাফ করবেন, করে দিলাম। আপনার কাছে একটা গজলের আর্জি ছিল, স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কভু থেমে যায়, আমি যদি সবটুকু সবকিছু হারিয়ে ফেলি, তবু যেন তোমাকে না হারাই। আপনি আপনার এই খুদে ভক্তের আর্জিটা রাখবেন। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর হাতে লেখা, এটা কার লেখা?
পাঠাইছে। মাশাআল্লাহ, সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা? মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র। মাদ্রাসায় হাতে লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয়, ঠিক কিনা? মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে। তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন, এই গানটা শোনাবো ইনশাআল্লাহ, আপনারা শুনতে চাইবেন তো? তাইলে কি হয়েছে কি এতক্ষণ মনে ছিল না? কথা বলার সময় আর কেউ মাইক্রোফোনের কাছে আসা যাবে না, কারণ আমি আগের দিনও বলেছি যে আমি কথা বলি, আমার কোনো সিলেবাস ডায়েরি মাইরি কিছু করা থাকে না, আল্লাহ যা বলাই তাই বলি। আমার মধ্যে কোনো আলাদা কোনো জ্ঞান নেই, এমনিই তো আলেমই না, বুঝলেন? ছোট মানুষ এই সে উঠাইতেছেন, এখন বলতে হবে। এর মধ্যে যদি কেউ কাটিবাজি করেন তাহলে আমার সমস্যা হবে, এটা মাথায় রাখতে হবে। আলোচনার সময় মাইক্রোফোন টোন সব যার খোলা দরকার আগেই খুলে সেট করে কমপ্লিট করুন, যার বাধা দরকার হুজুর উঠার আগে বেঁধে ফেলতে হবে। আমার ইউটিউবার ভাইদের আমরা যথেষ্ট সম্মান করি, কিন্তু তার অর্থ এই না যে যা ইচ্ছা তাই করবেন। হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কবুল করুন। আমাদের ইউটিউবার ভাইদের অনেক ত্রুটি আছে। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল 3 দিন লাইভ চালাইছি, ক্যামেরাম্যানদের বকবকানির ঘায়ে লাইভে কিছুই এত বকতে পারে, এত কথা বলতে পারে, লাভটা কি? এসেছেন ক্যামেরা লাগাই দিয়ে চুপ করে বসে থাকেন, তাই না? বকার পরে থাকেন। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। ইউটিউবার ভাইদের প্রতি আমার সবসময় ভালোবাসা এবং সফট কর্নার, সবসময় তাদেরকে চেষ্টা করি যে যেন তারা ভালো কিছু করতে পারে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কারণ ওরাও কষ্ট করে প্রতিদিন। আমার সেদিন বললো যে ভাই আমাদের তার ছিঁড়ে ফেলে কিছু বক্তা, আল্লাহ মাফ করুন, উনার আসলে দোষ না, মেন্টালি একটু জেলখানায় থেকে থেকে একটু সমস্যা হয়ে গেছে, ইউটিউবারদের তার ছিঁড়ে ফেলে। তো এটার জন্য ভাই একটু যদি বলতেন। আমি গতকালকে একসাথে ছিলাম মাহফিলে চাঁদপুর হাজীগঞ্জ, আমি ভাইকে বললাম ভাই একটা মাইক্রোফোনেও হাত দেওয়া যাবে না, চেয়েছে ভাবে আছে আমার ক্যামেরা পার্সন আছে সাক্ষী এখানে। আমি ভাইকে অনুরোধ করে, এমনকি আমাদের মাইক্রোফোন খুলতে যেও রাগ করে নাই, আসলে ভালোভাবে বললে বোঝে, কিন্তু আমাদের ইউটিউবাররাও অনেক সময় দেখা যায় অতিরিক্ত করে ফেলে, এই জন্য মাথা গরম হয়ে যায়। তো ভাইকে বললাম, ভাই তো একটা ক্যামেরাও মাইক খুললো না, কিছু করলো না, হ্যাঁ আমি নাম না বলি, তো ভাই জানেন আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। ইউটিউবার ভাইদের এই তার ছেড়া যাবে না, তাদের কষ্ট দেওয়া যাবে না। প্রতিদিন শীতে কত কষ্ট করে বাইক চালিয়ে একটা ভিডিও ধরার জন্যে, একটা বক্তার রেকর্ডিং নেওয়ার জন্যে, হয়তো এর পিছনে কিছু উদ্দেশ্য কাজ করে যে কিছু আর্নিং আসবে, ওরা তো খারাপ কিছু করে বেড়ায় না। অনেকেই তো আছে রাস্তার পরে দেখা যাচ্ছে অহেতুক ডিস্টার্ব করতেছে, বেলুন নিয়ে যে পিছনে ফাটাই দিয়ে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, এরকম আছে না নেই? আলাদা করে বাজার করতে গেছে চাচারে কিছু বলা নেই কয়া নেই, ঝাঁপ দিয়েতে পাঞ্জাবি ছিঁড়ে দিয়েতে একটা ভিডিও বানাচ্ছে, এরকম আছে না নাই? কৌটার মধ্যে সাপ পুড়ে হাত বেঁধে কয় ভাই কৌটাটা খুলে দেন, ওর মধ্যে সাপ, প্লাস্টিকের সাপ, যেই কৌটা খোলে ওর মধ্যে সাপ লাফ দিয়ে ওঠে, এটারে ভিডিও বানায়। ওরা তো অন্তত এগুলো করে না, ওরা ওয়াজ ভিডিও করে, মাহফিল ভিডিও করে, ইসলামী সঙ্গীত ভিডিও করে, এই দিনগুলো প্রচার করে। আল্লাহ তাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
এবং আমার ইউটিউবার ভাইদেরও আল্লাহ নামাজি, রোজাদার, পরহেজগার বানিয়ে দিন। কারণ অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যে ইসলামিক নাম দেয়া কিন্তু সারাদিন বিড়ি টানে, আছে না নাই? সারাদিন বিড়ি টানে, নামাজের খবর নাই, সারাদিন ইসলামিক মিডিয়ার নামই দেশে কোরআনের এই সেই ইসলামের আলো, তারপরে নবীজির রাস্তা, মক্কার পথ, মদিনার সনদ, মানে এই জাতীয় নাম দিয়ে নিজেরা একটা নামাজের খবর নাই। আল্লাহ আমার ইউটিউবার ভাইদেরও নামাজি বানাই দিন, বলেন আমিন। এখানে যারা আছে আমি বিশ্বাস করি যে তারা নামাজি, পরহেজগার, এবং যদি নামাজি না হন আজকে সিদ্ধান্ত নেন, আপনি যদি নামাজ পড়েন আপনার অল্পতে বরকত দিয়ে দিবেন কে? আল্লাহ বরকত দিয়ে দিবেন। আমার আব্বা আমাকে নিয়ে দোয়া করতেন, হে রব তুমি আমাকে শহীদ করো, না হলে আমাকে শহীদের পিতা বানাও। আপনারা জানেন এই রাস্তায় আমার আব্বার লাশ পড়েছিল, এই রাস্তায় বারো বাজারে আমার আব্বার লাশ পড়েছিল। যখনই ওই রাস্তাটা ক্রস করি তখনই বুকের মধ্যে ঝাঁকুনি দিয়ে ওঠে যে এখানেই আমার আব্বার রক্ত দেখেছি। যেই বাবা দোয়া করতেন, হয় আমাকে শহীদ করো, না হয় শহীদের পিতা বানাও, আল্লাহ দোয়া কবুল করেছেন। আমার বাবাকে তো শহীদ করেছেন, সাথে আল্লাহ চাইলে আমাকেও শহীদের মৃত্যুর রাস্তা দরজা করে দিতে পারে না, পারে না? আল্লাহ যেন কবুল করেন, শহীদ করেছেন, শহীদের পিতাও যেন আল্লাহ বানিয়ে দেন। এই জীবন আল্লাহর কাছে আমরা দিয়ে দিয়েছি, সঁপে দিয়েছি। আমরা বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন মরণ সব সঁপে দিলাম তো রবের কাছে, বিশ্ব প্রতিপালকের কাছে। সুতরাং এই জীবন দিয়েছি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর পথে চলতে আমাদের কোনো ভয় থাকার কথা?